তোমার হুটহাট মনে হয় আমাকে ভালোবাসো, তখন তুমি আমার কাছে আসো, দু পেয়ালা চায়ের সাথে আড্ডা দাও। তুমি মন খারাপের কথা বলো, কে কি বলেছে, কার কথায় কষ্ট পেয়েছ, তুমি খুঁটিয়ে খুঁটিয়ে সবটা বলো। তারপর মন খারাপ কেটে গেলে তুমি ফিরে যাও তোমার মতো করে। তুমি মূলত তোমার মন খারাপের, তোমার একাকিত্বে, খারাপ সময়ে আমাকে ভালোবাসো। না না, তোমার মনে হয় ভালোবাসো, আসলে আসলে তুমি একা থাকার ভয়ে সঙ্গ চাও, আর সেটাকে ভালোবাসা বলে নিদারুণভাবে চালিয়ে দাও।